কিলো চলা আছে, MT-50 আছে, FZS version 2 আছে, FZS version 3, FZS version 3, আরো একটা হাঙ্ক ABS আছে, ফেজার, লিফান কেপিআর, তাছাড়া জিপিএস ডেমন এবং আরো কিন্তু অলরেডি একটা সকাল সকাল বিক্রি হয়ে গেছে।
প্রচুর পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে,
অনেক
প্রচুর পরিমাণে কালেকশন আছে।
প্রত্যেকটা কালেকশন নিয়ে একদম ধামাকা অফার পাবেন। আর ছোট বাইকগুলো, হ্যাঁ ছোট বাইকগুলো তুলতেছি, তবে অনেক ভাইয়েরা আছে দূর দূরান্ত থেকে কমেন্ট করেন যে যে যার মাইন্ডে কমেন্ট করে, আসলে সে তার মাইন্ডে কমেন্ট করে। যেমন এক ভাই লিখছে, সম্রাট ভাই এত কমেন্ট করি, এত মেসেজ করি, আপনি রিপ্লাই দেন না। ভাই আপনারা কি মনে হয় আমি গাড়িগুলো আমাকে বুতে দিয়ে যায়, গাড়ি কিনতে হয়, গাড়ি অ্যাড দিতে হয়, ভিডিও করতে হয়, ভাই কাস্টমারের সাথে কথা বলতে হয়, মানে ব্যস্ত সময়। অনেকে যারা অনলাইনে কমেন্ট করলাম আর রিপ্লাই দিবে, ভাই ওরকম ভাইবেন না ভাই। আবার অনেক ভাইরা আছে তারা বলে যে ছোট বাইক বড় বাইক একত্রে রাখেন। ভাই এদিকে আসেন,
এই যে বড় ভাই,
ঢাকা শহরে যারা বড় বাইক বিক্রি করে তাদের টাকা কি আমার থেকে কম? তাদের টাকা আমার থেকে বেশি। তারা কেন ছোট বড় বাইক রাখে না? কারণ ব্যাংক এক পাল্লায় সব উঠবে না, ব্যাংক এক পাল্লায় সব উঠবে না, একটা একটা করে ওড়াই তুলবো। যে একবারে সব উড়াইলাম ওইরকম হবে না ভাই। ছোট বাইক বড় বাইক একত্রে রাখার জিনিস না। ছোট বাইকই এক জায়গার এক সেক্টর, বড় বাইকই এক সেক্টর, দুইটা একত্রে রাখলে মান কমে যাবে। হয় ছোট ব্যস্ত হবে, নয় বড় ব্যস্ত হবে, হয় ফ্রেশ ব্যস্ত হবে, নইলে জট ব্যস্ত হইব। কারণ জট আর ফ্রেশ থাকার কারণে ফ্রেশের মর্ম মানুষ বুঝে না, ওটাকেও জট বলে। যেমন রয়্যাল এনফিল্ড ক্লাসিক বাইকটা, এটা আমার শোরুমে না থেকে যদি অন্য শোরুমে থাকতো এতদিনে চলে যেত, বিক্রি হয়ে যেত।
অবশ্যই
কারণ অনলি 3200 কিলো চলা, এই দামে অন্য কোথাও পাবেন না। আর আমার এখানে কেন আছে? কারণ ভাবতেছে ওই কাস্টমার গুলো নাই, আমার পেজে ওই সেক্টরের কাস্টমার কম, বা অথবা ছোট বাইক সবাই দেখে অভ্যস্ত, সুতরাং সময় লাগবে। আর আমি এর জন্য বলতে চাচ্ছি, হয় বড় বাইক বিক্রি করবো, নয় ছোট বাইক বিক্রি করবো, আপনারা ডিসাইড করেন।
প্রচুর পরিমাণে কালেকশন আছে আজকে সম্রাট বাইক গ্যালারিতে, প্রচুর পরিমাণে কাস্টমার আছে, ধামাকা অফারে সেল হবে। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
জি, ইউটিউব চ্যানেল নতুন থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
জি ভাই, ধামাকা কোন দিক থেকে আজকে শুরু করবেন?
ভাই চলেন ছোট বাইক থেকে আগে শুরু করি, তারপর
ছোট বাইক থেকে আজকে ধামাকা শুরু হবে।
জি
ভাই শেয়ার করে দিন লাইভটি, সকলে শেয়ার করে দিন, যে যেখান থেকে দেখতেছেন লাইভটি শেয়ার করে দিন। এদিকে আছে বোল্ট, আজকে ধামাকা অফার থাকবে প্রত্যেকটি বাইক
ভাই এই বোল্টটা ব্লু কালারের বোল্ট 75, আজকে 70-এ ব্লু কালার বোল্ট, শুধু 70,000 টাকা ব্লু কালারের এই বোল্ট বাইকটা।
70 আজকে,
জি এখানে একটা বোল্ট আছে অনলি 65,000 টাকা, 65,000 টাকা বোল্ট।
শুধু 65,000, শুধু 65-তে বোল্ট আজকে,
জি এদিকে আছে সুজুকি জিক্সার ডাবল ডিস্ক, এটা অনলি আজকে ধামাকা অফারে 90, 85-তে ডাবল ডিস্কের জিক্সার 85,000, এখানে ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার 85,000।
85-তে। ও আর কি চাই ভাই, ডাবল ডিস্কের জিক্সার দিচ্ছে শুধু 85,000 টাকা,
আরটিআর 55,000 টাকা, আরটিআর 55, আরটিআর 55, আরটিআর এটা 55,000।
শুধু 55,000 টাকা আরটিআর, তিনটে আরটিআর 55 করে আজকে।
জি ভাই, আজকে 55 না, আরো 2000 করে ছাড় দিয়ে দিলাম, 53,000, 53,000, 53,000, অনলি 53, 53,000, 53,000, 53,000, আরটিআর 53 করে দিয়ে দিলাম।
ওরে 53 করে আজকে, আজকে কিন্তু 53 করে আরটিআর দিয়ে দিচ্ছে ভাই। প্রবাসী ভাইদের জন্য কি কোনো ছাড় আছে, অথবা প্রবাস থেকে যদি আইসে নেই কোনো ছাড় আছে ভাই?
ভাই প্রবাসী ভাইদের জন্য ছাড় নাই, অনেক জায়গায় আছে কি প্রবাসী ভাইদের ছাড়ের নামে বাস দিয়ে দেয়, কিভাবে দেয় সেটা অনেকে বুঝে না। যে প্রবাসী ভাই আপনারা কি কুরিয়ান সার্ভিসে বাইক নেবেন?
প্রবাসী ভাই
ভাই আমি কিন্তু এইভাবে বলি না। কুরিয়ান সার্ভিসে বাইক নেওয়া মানে কি, যে বাইকগুলো বিক্রি হচ্ছে না ওই বাইকগুলোই কুরিয়ান সার্ভিসে পাঠাতে চাচ্ছে, অথবা কি কুরিয়ান সার্ভিসে ভাড়া ফ্রি বলতেছে, ফ্রি ভাই ফ্রি একটা কুরিয়ান সার্ভিসে ভাড়া 3000 4000 টাকা লাগে, এমনি দেখি এমনি দিবে না, মানে কি পণ্য বিক্রি হলে লাভ হলে ফ্রি দিবে, এবং এসে আপনার বাইকটা পছন্দ নাও হতে পারে, বা আপনার বাইকটা আপনার আত্মীয় স্বজন চালিয়ে নষ্ট করে ফেলতে পারে। অথবা একটা জিনিস বুঝেন, আপনি দেশে এসে ঠান্ডা মাথায় শোরুম ভিজিট করে বাইক কিনলে সমস্যা কি তাদের? ঘরে বসে কেন বাইক কিনতে হবে প্রবাসী ভাইদের? ভাই আপনার কষ্টের টাকার দাম দিতে হবে, ভ্যালু দিতে হবে। আমাদের এখানে ছাড় আছে, সেটা হচ্ছে রিয়েল ছাড়। রিয়েল ছাড় কোনটা জানেন? প্রবাসী ভাইদের জন্য রিয়েল ছাড় হচ্ছে এই যে এই দামি বাইক বলেন আর কম দামি বাইক বলেন, যে বাইক গুলাই নেন না কেন 500 টাকায় পার ডে ভাড়া। কিভাবে ভাড়া?
শুধু 500 টাকা ভাড়া।
হ্যাঁ, এখন এটাকে নিয়ে অনেকে মজা করতেছেন। ভাই আপনারা লোন নিলেও তো একটা মর্গেজ দিতে হয়, যে একটা বড় ধরনের লোন নিলে মর্গেজ দিতে হয়। তো আমার এখানে এই যে 500 টাকা ভাড়া যে আপনি ফুল পেড করতে হবে। কেন পেড করতে হবে ভাই? আপনি 2 মাসের জন্য আসছেন, 1 মাসের জন্য আসছেন, 15 দিনের জন্য আসছেন, আপনাকে কেউ এই চুক্তিতে বাইক দিবে না। আমি সম্রাট দিচ্ছি, এতে কি আপনি সন্তুষ্ট না? শুক্রিয়া না? 15 দিনের জন্য বাইক দিচ্ছি, আপনি চুক্তিবদ্ধ হয়ে নেন, সমস্যা কি তাতে? আর এটাকে আপনারা যদি অন্য কিছু মনে করেন যে ডাইরেক্ট ভাড়া, বা ডাইরেক্ট ভাড়া কে দিবে? আপনি কক্সবাজার দেয়, তাদের জিপিএস ট্র্যাকার থাকে, আয়তন থাকে, আয়তনের বাইরে যেতে পারে না। আর আমি তো ভাই আয়তন না, আপনি সারা বাংলাদেশ চালাবেন, শুধুমাত্র আমাকে ফুল পেড করে নিয়ে যেতে হবে এবং চুক্তিবদ্ধ করে নিয়ে যেতে হবে। কি সমস্যা?
নেটের সমস্যা আর কি, এটা যাওয়ার পর আইতেছে না, এগুলো চলতেছে ঠিকঠাক
নেট প্রচুর সমস্যা, আপনারা লাইভটা শেয়ার করে দেন একটু কষ্ট করে।
চলতেছে। আজকাল তো প্রত্যেকটা বাইকই থাকবে ধামাকা। এই যে আজকে 55,000 টাকায় আরটিআর 53,000 টাকা করে হয়ে গেছে। তাছাড়া কিন্তু আরো প্রত্যেকটা বাইকে যে পালসার আছে, জিক্সার আছে, আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রত্যেকটাতেই থাকবে ধামাকা।
আমি দিতে নাই,
আরে থাক, যাম পরে। তো সবাই লাইভটি শেয়ার করে দিন, যারা নাকি আমাদের পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি কইছি কয়ে গেছে কই।
ভাই এসে কি দামাদামি করে বাইক নেওয়া যাবে?
ভাই এসে আর দামাদামির অপশন নেই, ফিক্সড প্রাইস।
প্রত্যেকটা বাইকই কিন্তু ফিক্সড। এই যে এদিকে আছে বোল্ট, বোল্ট, জিক্সার, আরটিআর, পালসার, এদিকে আছে জিক্সার, এদিকে বড় মাথা বাইক গুলো আছে, রয়্যাল এনফিল্ড আছে, R15 আছে। প্রত্যেকটা বাইকই কিন্তু থাকবে আজকে ধামাকা। আমাদের লাইভে আছে সম্রাট ভাই। ভাই শুরু করা হোক।
ভাই এটা অনলি 70,000, এটা 65,000 টাকা। আর এখানে এটা 85,000, আরটিআর 53,000, 53,000, 53,000।
70, 65,
পালসার পাবেন 45,000, 45,000, 45, 45।
45-এ পালসার
হ্যাঁ, এই পালসারটা 45, তিনটা পালসারই 45 করে, আজকে তিনটাই 45 করে।
কিভাবে সম্ভব? তিনটে 45 করে,
এফজেডটা 45,000 টাকা, 48 আমার 45, টিভিএস মেট্রো প্লাস 45,000 টাকা। ভাই এখানে এফজেড আছে, এটা 45,000 টাকা।
এটাও 45,000 টাকা,
এখানে দেখেন হন্ডা সিবি শাইন, এটা অনলি 25,000 টাকা, অনলি 25, এটাও 25,000।
অনলি 25,000 টাকায়।
এই যে আরকেএস 25,000, ভাই এটাও 25,000 টাকা।
এটাও 25,000 টাকায়। ভাই এত কম টাকায় কিভাবে বাইক দেন ভাই?
করার কি আছে লেখা?
আমি বাইক কিভাবে দেন? এইগুলো
অনলি 25,000, অনলি 25,000, অনলি 25,000। কথা বলুন।
অনলি 25,000 টাকা করে, শুধু 25,000 টাকা কিন্তু একদম ধামাকা। ভাই এত কম দামে কিভাবে বাইক গুলো দেন? এগুলো কি চুরির বাইক নাকি?
ওরে মিয়া, কথা কি সাবধানে কইবেন মিয়া, কি চুরির বাইক হইব কেমনে? প্রত্যেকটা গাড়ির পেপারস আছে, ডিজিটাল প্লেট আছে। 25,000 টাকার বাইক দেখে কি হচ্ছে ভাই? প্লেট দেয় দেন, নাম্বার দেয় দেন।
দেখেন নাম্বার করা বাইক, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক,
ভাই প্রত্যেকটা গাড়ি 100% পেপার গ্যারান্টি। অনলি 25,000 টাকা এটা, 25,000 টাকা এটা, 25,000 টাকা এটা, 25,000 টাকা এটা। ভাই যারা এই বাইকটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকায়,
অনলি 35,000 টাকায় এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা এটা।
শুধু 35,000 টাকা কিন্তু যারা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
আজকে 30,000 টাকা, 35 টাকা, 30-এ ডিজিটাল নাম্বার।
আজকে 30-এ, আজকে শুধু 30-এ,
ভাই ম্যাক্সের ডাবল ডিস্ক 55,000 টাকা। ভাই অনলি 55 না, আজকে 50,000 টাকা যান।
50-এ আজকে।
48-এ, 48 এটা, 48 এটা, 48, 48, 48, 48, দুইটা ডিজিটাল নাম্বার, দুইটা ডাবল ডিস্ক।
লালটা নিবেন না সাদাটা নিবেন, কার কোনটা লাগবে কমেন্টে জানান।
লাল কালো, লাল কালো। এখানে আছে এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 95,000 টাকা। আজকে দাম রেট 95, ভাই 90 দিয়ে দিলাম, যান 90,000 টাকা এটা দিয়ে দিলাম।
অনলি 90, আজকে শুধু 90,000 টাকা কিন্তু জিক্সার পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই কি কি ফ্রি দেন, কয়টা সার্ভিস ফ্রি দেন সম্রাট ভাই?
রিক্সাটা এসে জানো
কি কি ফ্রি দেন, কয়টা সার্ভিস ফ্রি দেন?
ভাই আমাদের এখানে কোনো সার্ভিস ফ্রি নাই ভাই, সার্ভিস ফ্রি নাই, কারণ পুরাতন গাড়ি আপনি সিলেট থেকে, রাজশাহী থেকে, বরিশাল থেকে, খুলনা থেকে আসবেন, সার্ভিসের আসা আবার আমার কাছে রিটার্ন নিয়ে আসবেন না। সার্ভিস 100 টাকা 150 টাকা, এই সার্ভিসটা আমি কি কাস্টমারকে ধোকা দেওয়া হবে? আমি যদি বলি একটা কাস্টমারে ভাই তিনটা সার্ভিস ফ্রি, চারটা সার্ভিস ফ্রি, কাস্টমার খুশি হবে, কিন্তু পরবর্তীতে কাস্টমার আসলে এটা একটা ফাও কথা বললা বাইক বিক্রি। অথবা আমি যদি গ্যারান্টি দেই 3 মাসের পিস্টন গ্যারান্টি, 6 মাসের পিস্টন গ্যারান্টি, ভাই পিস্টন আর কয় টাকা, পিস্টনের গ্যারান্টি করে যদি আমি 4 লাখ 10-এর গাড়ি 4 লাখ 30 বেচি, এই গাড়িটা 4 লাখ 10 যদি বেচি 4 লাখ 30, তাহলে হবে? ভাই কাস্টমারদের এগুলা বললে কাস্টমাররা খুশি হয়, আনন্দ হয়, আস্থা পায়।
না,
আর এটা একটা কৌশল, এই কৌশল খাটিয়ে 20-এর মাল 40 হয়, 40-এর মাল 60 হয়। ভাই এই কৌশল সম্রাট খাটা না, সম্রাটের কোনো গ্যারান্টি নাই। তবে আপনি দেখে নেবেন, বুঝে নেবেন, চালিয়ে নেবেন। একটা পিস্টনের দাম কয় টাকা, পিস্টন গ্যারান্টি দেয়, ধোয়া বন্ধ করে দিবে, অথবা পরবর্তীতে আপনার গাড়িটা যদি কাজ করে আপনার সামনে আপনি নিজেই করবেন ভাই গাড়ি বেচে দাম আপনার কাছে। এটা একটা কৌশল যেন গাড়ি রিটার্ন আসে, যেন গাড়ি কিনতে পারে। যারা যারা এই কৌশলের বলি হয়েছেন কমেন্ট করবেন যে ভাই হ্যাঁ এই কৌশলটা, এটা কৌশল নাকি বুয়া আমি বলছি সেটা বলবেন। ভাই এটা কিন্তু 100% কৌশল, যে 3 মাসে পিস্টন গ্যারান্টি, 6 মাসে পিস্টন গ্যারান্টি, যেন আপনি পিস্টনের উসিলায় বাইক রিটার্ন নিয়ে যেতে চান, রিটার্ন নিয়ে গেলে যেন বাইক কিনে রাখতে পারে, অথবা পিস্টন ঠিক করলেই কয় টাকা, কিন্তু টাকা হাতায় নিচ্ছে বেশি বেশি। বা এটা 4,10,000, R15 Indonesian version 4 4,10,000, গেজি বলি 4,10,000, 4,10,000, 4,10,000।
4,10,000 আজকে,
ভাই ভার্সন 3 2,85,000 ইন্দোনেশিয়ান, 2,85,000 ইন্দোনেশিয়ান।
2,85,000তে আজকে,
ভাই এটা হচ্ছে 1,05,000 টাকা, 1 লাখ টাকা সিআরজেড, 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
আজকে 1 লক্ষ টাকায়, শুধু 1 লক্ষ টাকায়
জি এই যে 2,75,000, 2,75,000, 2,75,000, 2,75,000, B3 জোড়া B3 2,75,000 করে।
জোড়া। কার কোনটা লাগবে?
এই যে ডিপেস ডেমন আছে 2,25,000 টাকা, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000।
2 লক্ষ, 2,20,000 আজকে। আরে দুটোটাই কিন্তু 2,20,000, 2,20,000।
SF 1,95,000 টাকা, 1,95,000 টাকা SF।
1,95,000 টাকা এসএফ।
জি ভাই এক্সচেঞ্জ অফার না, এটাকে এক্সচেঞ্জ অফার বলতে কে বলছে?
ভাই এক্সচেঞ্জ অফার আছে?
যদি অফারই বলেন তাহলে করাত অফার বলবেন, মানে আইতো কাটবো যাইতো কাটবো, এক্সচেঞ্জ অফার বলবেন না। এক্সচেঞ্জ মানে কি? এক্সচেঞ্জ মানে বদলানো নাকি?
জি
বদলানোটা অফার হয় কিভাবে? বদলানোটা সবসময় কাস্টমারের লস। অফার কোনটাকে বলে? ছাড়। অফার অর্থ কি? ছাড় না? তাহলে অফার মানে ছাড়, ছাড় হলে কি কাস্টমারের লাভ কোনটাতে? বা এক্সচেঞ্জ অফার, এটা অফার না, এটা হচ্ছে করাত অফার। আইতো কাটবো যাইতো কাটবো, করাত দিয়ে কেটে দিচ্ছি কাস্টমার, এটার নাম করাত অফার। ভাই আপনার পুরাতন গাড়ি বিক্রি করে আমার এখানটা পুরাতন আরেকটা বাইক নেবেন, আপনার পুরাতন গাড়ি কি আমি কিনতে চাইলাম হলো না, বা আমার কিনতে হইতো না কষ্ট করে, আপনাতে তো লাভ করবো আমারটা তো লাভ করবো, এটার নাম করাত অফার। আর এটাকে ব্যবসায়ী ভাইরা এক্সচেঞ্জ অফার নাম দিয়া বলতেছে ভাই আমাদের শোরুমে এক্সচেঞ্জ অফার আছে, এই অফার আছে, সেই অফার আছে। আরে ভাই তোমার নিজের লাভের লাগে তুমি অফার দিচ্ছ, এটা অফার না, এটা কাস্টমারের লস। সুতরাং এগুলো বয়কট করতে হবে এইসব কথা। আবার আমরা বলি কি যে বারবার একটা কথা একটা ডায়লগই বলি, কারণ আমার নিত্য নতুন ভিউয়ার্স আছে। ভাই আমাদের সমাজে অনেক বেদি আছে, এই বেদিগুলো তাড়াতে হবে। নিম্ন শ্রেণীর মানুষদের আমরা দেখতে পারি না, নিম্ন শ্রেণী বলাটাই তো আমাদের ভুল। যেমন কি যারা ময়লা পরিষ্কার করে তাদেরকে আমরা বলি ময়লাওয়ালা, এই ময়লাওয়ালা ডাক দেই, এই ময়লাওয়ালা এদিকে আসেন ময়লা লয়ে যান। ভাই তারা কি ময়লাওয়ালা না আমরা ময়লাওয়ালা?
অবশ্যই।
যারা ময়লা করি তারা ময়লাওয়ালা না, যারা ময়লা পরিষ্কার করে তারা ময়লাওয়ালা। কথা অনেক ভুল আছে আমাদের, অনেক ভুল ব্যাখ্যা আছে। আমাদের বলতে হবে এই ময়লা পরিষ্কারওয়ালা ভাই, আর আমরা নিজেরা হচ্ছে ময়লাওয়ালা, কারণ আমরা ময়লা করি।
এই যে এদিকে আছে 1,95,000,
1,95,000 এটা ভাই, এটা 2,48,000, 2,48,000 GSX super duper condition, 2,05,000, 2,05,000 ভাই 1,98,000, 1,98,000।
2,48,000, আজকে 2,05,000, এটা 1,98,000-তে এটা বুকিং হয়ে গেছে সম্রাট বাইক গ্যালারি থেকে।
জি এটা বুকিং হয়ে গেছে ভাইয়া।
জিক্সার 1,46,000, 1,45,000, 1,45,000, 1,45,000, 1,45,000, 1,38,000।
জোড়া
ভাই এটা কিন্তু র্যাঙ্কনের স্টিকার লাগানো অরিজিনাল র্যানকন মডেল। এই যে দেখেন এদিকে, ওই যে দেখেন র্যানকন স্টিকার ভাই 24-এ লাস্ট কিনা, অনলি 1,45,000, 1,45,000। আর এটা হচ্ছে 1,38,000।
1,38,000,
এটা 1,60,000 টাকা, 1,60,000, 1,60,000।
1,60,000 টাকায়,
ভাই এটা এই জন্য 1,75,000, 1,75,000, এটা 1,75,000। ভাই এখানে 1,85,000, 1,85,000 জোড়া বাইক, 1,85,000, 1,85,000। ও অনলি 2,05,000 টাকা ভাই, 25-এ 2, 2,05,000 আজকে 2 লাখ টাকা, 2 লাখ টাকা, 2 লাখ টাকা জি, অনলি 75,000 টাকা এনএস
1,85,000, 2 লক্ষ টাকা আজকে, আজকে শুধু 2 লক্ষ টাকা, অনলি 75 এনএস, এটাও 75, জোড়া কিন্তু এনএস, এই যে 75 75, কার কোনটা লাগবে ভাই?
ভাই, এটাও 75 যান, জোড়া এনএস 75, 75, একটা নাম্বার একটা অন টেস্ট 75।
ভাই মানুষ ভিডিও দেয়, শোরুমে আসার পর অনেক ছাড় দেয়, আপনি তো দেন না।
ভাই আমাদের ডিজিটাল নাম্বার প্লেট গুলো আগে দেখাইছি, এদিকে আসেন।
জি
আমি ছাড় দেই না, আপনি এই কথাটা কইতারলেন, এই ডিজিটাল নাম্বার প্লেট ওই সাইডে যান, আমি ছাড় দিয়ে দিচ্ছি। এই গাড়িটার দাম হচ্ছে আমাদের এখানে কত? শুধু 75,000 টাকা। এই গাড়িটা যদি আমি আপনাকে বলি 1,05,000 টাকা, আর বলি যেন আরো 10,000 ছাড়, কত হলো? 95। তারপর আপনি আসলেন, আসার পরে যদি বলি ভাই আপনাদের জন্য 5,000 ছাড়, ভাই এটা কি ছাড় হইলো?
নো
যদি আমি হেলমেট ফ্রি দেই, তেল ফ্রি দেই, এটা কি ফ্রি হইলো?
না,
যদি আপনার বলি প্রবাসী ভাইদের জন্য 10,000 ছাড়, এটা কি ছাড় হইলো? না, এটা একটা কৌশল, যেন মানুষের মন ফুটে, যেন মানুষ এসে বলে আমি প্রবাসী। ভাই এই কৌশল সম্রাট খাটায় না, সম্রাট এখানে চার মানে রিয়েল ছাড়, অনলি 75,000 টাকা এই গাড়িটা।
অনলি 75,000 টাকা।
ভাই লঞ্চিং টিমে কিন্তু আরো কমে বেশি। এই গাড়িটার লুকটা দেখেন, কন্ডিশনটা দেখেন, তারপর গাড়িটা বুঝুন। ভাই এই গাড়িটার লুকটা দেখেন, এদিকে আসেন, দামে কিনতে হইছে, দামে বেচতেছি, একটা ক্রেস নাই,
স্টিকারটা ভাই।
একটা ক্রেস নাই। এই যে মিটারটা দেখেন, মিটার কন্ডিশনটা দেখেন, কোথাও একটা ক্রেস নাই। আলহামদুলিল্লাহ এটা 100 100 গাড়ি আছে, 100। দেখেন গাড়ির লুকটা দেখেন,
এদিকে তো আরো প্রচুর পরিমাণে ধামাকা আছে, এই যে ধামাকা ধামাকা
অনলি 45,000 টাকা এটা, অনলি 45,000, 42,000 টাকা, 92,000 টাকা
অনলি 45,000 টাকায়, আজকে 42-এ, 92-তে ফেজার
ABS only, sorry এটা নন এবিএস দেখাচ্ছি, ডাবল ডিস্ক নন এবিএস। বা এটা পেয়ে যাবেন অনলি 1 লাখ টাকা, 98,000 টাকা, 98, আর নন এবিএস 98,000 টাকা।
1 লক্ষ টাকা, আজকে 98-তে,
এটা পেয়ে যাবেন 1503, 1,38,000, 1,38,000, 1,38,000, 1,38,000।
ভার্সন 2 1,75,000 টাকা। ভাই MT 50 এটা পেয়ে যাবেন 2,75,000 টাকা।
2,75,000 MT 50।
3,65,000 টাকা এই বাইকটা অনলি 3,60,000 টাকা, 32 কিলো চলা।
আজকে 3,60,000 দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাউন অবস্থিত সম্রাট। আল্লাহ।